হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle by Sonia YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্ষাকালে গ্রামটা কিন্তু একটা অপরূপ সৌন্দর্যে সেজে থাকে। যদিও চারিদিকে বৃষ্টি, বর্ষা, কাদা এগুলো থাকে, তারপরও কিন্তু চারিদিকে যখন থই থই পানি থাকে আর হালকা মৃদু বাতাস থাকে তখন কিন্তু ভীষণ ভালো লাগে। তবে এই কাঁচা রাস্তায় কিন্তু ভালো লাগে না, ভীষণ কাদা। আর কাদাকে বর্তমানে কিন্তু সবাই কম বেশি ভয় পায়, আর মানে কাদায় কেউ নামতে চায় না আসলে। তো যাই হোক, বাড়ির কাছে যদি একটু পাকা রাস্তা থাকতো না তাহলে আরও বেশি সুন্দর লাগতো। আর এখন পাটের সিজন, তো চারিদিকে আরও পাট, মানে পাট কিছু কেটে হচ্ছে জাগ দিয়েছে, আবার হচ্ছে ক্ষেতের মধ্যে পাট আছে, এরকম একটা অবস্থা। তো এইগুলো হচ্ছে মরিচা গাছ, এগুলোকে বলে মরিচা। আর এই ছোট ছোট লাল লাল পোকার মতো, আমরা এই ছোটোবেলায় এই মরিচা গাছের যে ছোট ছোট ফল হতো না, এইগুলো দিয়ে হচ্ছে আমরা খেলা করতাম। আর যে মাঠটা দেখতেছেন, এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই মাঠটা, স্কুলটা আমার খুবই আপন। মানে এই স্কুলে পড়েছি, এই মাঠে দৌড়ে বেড়িয়ে খেলা করতে করতে বড় হয়েছি, মানে এটার সাথে যেন নিবিড় সম্পর্ক। আর সায়নবাবু ওই মাঠে খেলা করতেছে। তো গ্রামে আসছে, নানা বাড়িতে বেড়াতে আসছে, আর ইচ্ছা মতো পাখির মতো উড়ে বেরিয়ে সে খেলা করছে। তো শৈশবের মজাটাই যেন এখানে। আমিও
তো নাই ছেড়ে দাঁড়া,
এটা লেভেল লাগছে নাকি?
সামনে
এইখানেই কাটতে হলো কালকে কাটছে, কালকে আজকে আইতে ফিরে তো আছে গাড়ি ফাইটে দেবেন কিন্তু তারপর
মামা ভুল গেছিল, বেঁধে গেল বেঁধে।
তো ফাতে যায় ঠেলা দে।
জোরে নাই নাই দে কেমন দিবি দে জোরে দে জোরে দে জোরে
হ্যাঁ তো ঠিক আছে,
জোরে আরো আরো জোরে, বাতাসের গতিতে আরো একটু।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে ওরে বাবা, লাগছে
আরে বাবা,
জোরে মার নাই তো মারিস জোরে।
বাবা, আকছে বাবা, আকছে বাবা, লাকে বাবা, ব্লু কালার বাবা,
হ্যাঁ এটা আবার কি ব্লু কালার বাবা, আবার কি
ক্রিম বাবা,
ক্রিম বাবা?
ব্লু কালার বাবা।
ওরে বাবা,
Blue colour, green colour বাবা,
গ্রিন কালার বাবা।
পিঙ্ক কালারের বাবা।
ঝুল, তুমি একটু ঝুল, ওইটা উঠবা, ওইটা ঝুল খাবে।
দেখাইতে পারছি না।
ওইটা ছোটদের আর এটা হলো বড়দের। যাবে।
আরে আমি আছে দোলা, আমি আছে দোলা।
ম্যানাসের দোলনা।
হ্যাঁ, ইয়ে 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 ব্লু কালার বাবা, পিঙ্ক কালারের বাবা,
ও আল্লাহ, পিঙ্ক কালারের বাবা, এটা আবার কোন কথা?
ব্লু বাবা, ব্লু
এটা সুন্দর হয়েছে।
পিঙ্ক বাবা,
গ্রিন বাবা।
ব্লু বাবা। ব্লু কালারের বাবা কোথায়? ব্লু কালার বাবা কোথায়?
হ্যাঁ দেখি চুল ঝুঁকিবেন দেখি।
বামছি পিঙ্ক বাবা।
পড়ে না জানি, পড়ে যাস না জানি। থাক এবার থামাই। হ্যাঁ হ্যাঁ, থামাই দে।
তো বাড়িতে আসলে এভাবেই আমরা মজা করে সময়গুলো কাটাই। তো কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিব। টাটা অ্যান্ড টেক কেয়ার, আল্লাহ হাফেজ।